নমস্কার, আমি দেবজ্যোতি। দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে নতুন বছরের দু হাজার পঁচিশকে স্বাগত জানাই। আজকের একটি পর্ব দিয়ে এবছরের মতো আমার প্রতিবেদন শেষ করব। আগামীকাল নতুন সূর্য উঠবে, নতুন বাংলা তৈরি হবে, নতুন ভারতবর্ষের স্বপ্ন নিয়ে আমরা দু হাজার পঁচিশকে স্বাগত জানাতে সকলে তৈরি। আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা একটি সভা করলেন সন্দেশখালিতে। সন্দেশখালির সিমনি বাজারের কাছেই বিএলআরও মাঠ, সেই মাঠ কার্যত খালি হাতে ফেরালো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। আপনারা নিশ্চয়ই সকাল থেকে আজকে টিভির পর্দায় চোখ রেখেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা সভা, শুভেন্দু অধিকারী হয়তো লক্ষ লোকের সমাগমে ভর্তি করে দেবেন, কিন্তু যেটুকু ছবি দেখা গেল সেখানে মাত্র বারোশো পঞ্চাশটি চেয়ার ছিল এবং যেহেতু মাঠটি খুবই ছোট, সেটিকে পর্দার আড়ালে আরো ছোট করে দেওয়া হয়েছিল। সর্বসাকুল্যে মাঠ ভরা তো দূরের কথা, যে চেয়ার সেই চেয়ারও ভরল না। এবং সন্দেশখালীর মানুষ যে বার্তা শুনতে গেছিলেন সেই বার্তা তারা শুনতে পেলেন না, উল্টে তারা শুনতে পেলেন হিন্দু মুসলমানের বিভেদের একটা প্রতিধ্বনি, যা শুভেন্দু অধিকারী গত কয়েকদিন ধরেই, অর্থাৎ বাংলাদেশের পরিস্থিতি যখন বেশ কিছুটা উত্তপ্ত, সেখানে যেহেতু সংখ্যালঘু এবং আওয়ামী লীগ কর্মীদের ওপর আক্রমণ হচ্ছে, সেখানের আওয়ামী লীগ নেতারা যখন দেশত্যাগ করছেন, কেউ বাংলায় আসছেন অর্থাৎ পশ্চিম বাংলায় আসছেন, অন্য প্রদেশে পালানোর চেষ্টা করছেন, তখন শুভেন্দু অধিকারী সেটিকেই রাজনৈতিক ইস্যু করতে চাইছেন এবং বাংলাদেশের বিচ্ছিন্নতাবাদী শক্তির হাত ধরে যেভাবে ইউনূস সরকার চলছে সেই ছবিকে বাংলায় ফিরিয়ে আনার চেষ্টা করছেন। এখানেও হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ লাগানোর তিনি চেষ্টা করছেন। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনের আগে কথা দিয়েছিলেন যে তিনি বসিরহাট লোকসভায় যদি জিততে পারেন তিনি সন্দেশখালিতে সভা করবেন। সেই মতোই মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালিতে সভা করলেন, সেখানে একটি নতুন ব্রিজের কথা ঘোষণা করলেন, দুয়ারে সরকার প্রকল্পের কথা ঘোষণা করলেন, প্রায় কুড়ি হাজার মানুষকে পরিষেবা প্রদান করলেন এবং যে কটি বাড়িতে পানীয় জল পৌঁছাচ্ছে না সেই পানীয় জল পৌঁছানোর ব্যবস্থা, এছাড়াও গোটা রাজ্যে যে এখনো আঠেরো লক্ষ পরিবার বাড়ি পাননি তার ঘোষণা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী সন্দেশখালি থেকে করলেন। সন্দেশখালি অত্যন্ত রাজনৈতিকভাবে একটি গুরুত্বপূর্ণ জায়গা, কারণ গত লোকসভা নির্বাচনের আগে এই সন্দেশখালি নিয়ে একটা রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছিল, যেখানে একের পর এক মিথ্যা ছবি সামনে এসেছিল, একের পর এক মিথ্যে ঘটনা সামনে এসেছিল। তা বলে আমি যে বক্তব্য রাখছি শেখ শাহজাহানের পক্ষে কোনো মন্তব্য আমি করছি না, কারণ তিনি যে কাজ করেছেন, গরিব মানুষদের ওপর যে আক্রমণ করেছেন, গরিব মানুষদের জমিতে যেভাবে নোনা জল ঢুকিয়ে চাষের জমিকে ক্ষতিগ্রস্ত করেছেন, জবরদখল করেছেন, তার পাশে দাঁড়ানোর কোনো প্রশ্নই নেই। এইসব রাজনৈতিক নেতাদের শ্রীঘরে থাকাই উচিত, সেই মতো তিনি শ্রীঘরে রয়েছেন। তবে সন্দেশখালি নিয়ে কেন্দ্রের বিজেপি সরকার এবং এ রাজ্যের বিজেপি যে ছবি সন্দেশখালিতে তুলে ধরেছিলেন তা কিন্তু বাংলার মানুষ দেখেছেন। একেবারে ড্রোন নামিয়ে বিভিন্ন আদব কায়দায় অস্ত্র উদ্ধারের নাম করে যে ছবি তারা সামনে এনেছিলেন তা বাংলার মানুষ কিন্তু ভুলতে পারেননি। কিন্তু আজকের সন্দেশখালি শুভেন্দু অধিকারীকে খালি হাতে ফেরালো, কারণ সন্দেশখালিতে যে বিএলআরও মাঠে তিনি সভা করলেন সেখানে সর্বসাকুল্যে দু তিন হাজার মানুষের সমাগম হয়েছিল। অর্থাৎ গত দুদিন আগেই এখানে যে রাজনৈতিক নেতা ছিলেন সুজয় মাস্টার, তিনি ভারতীয় জনতা পার্টির হাত ছাড়তেই বড় একা লাগছে বিজেপির উত্তর চব্বিশ পরগনার নেতাদের। এবং আজকে যে ছবি দেখা গেল, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে বাসে করে মানুষকে আনা হয়েছিল, তাও কিন্তু মাঠ ভরানো গেল না। মঞ্চেও যে বিজেপির নেত্রীকে নিয়ে এত স্বপ্ন দেখতেন এই শুভেন্দু অধিকারী, যে সেই রেখা পাত্র রেখা পাত্র বক্তব্য পর্যন্ত রাখতে পারলেন না আজকের মঞ্চ থেকে। কারণ রেখা পাত্র গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকেই তিনি বড় বড় বুলি আওড়াচ্ছিলেন, কিন্তু তিনি দেখলেন যে বিএলআরও মাঠে মাত্র শূন্য চেয়ার ছাড়া তাকে কিছুই দিল না। অর্থাৎ তিনি এই মুহূর্তে থাকেন নিউ টাউনের একটি পাঁচতলা ফ্ল্যাটে, তিনি সন্দেশখালি যান না। যে সন্দেশখালি তাকে পাদপ্রদীপের আলো এনেছিল, যে সন্দেশখালি তাকে বিজেপির নেত্রী করেছিল, সেই সন্দেশখালিকে তিনি এতদিন পর্যন্ত ভুলেছিলেন। শুভেন্দু অধিকারী যাওয়ার খবরেই তিনি উজ্জীবিত হয়ে গতকাল বড় বড় বক্তব্য রাখলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কালকের সভা আপনারা যদি দেখে থাকেন তাহলে দুটি সভার মধ্যে তফাৎ আপনারা বুঝতে পারবেন। এই সন্দেশখালিতে যে গত লোকসভা নির্বাচন হয়েছে বসিরহাট বিধান লোকসভার মধ্যে, এই সন্দেশখালিতে সামান্য ভোটে রেখা পাত্র এগিয়েছিলেন। সেই রেখা পাত্র ভাবছেন তিনি এমএলএ হবেন, তিনি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হয়তো টিকিট পাবেন। কিন্তু সন্দেশখালিতে আজকে যেভাবে মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেল, তাতে কিন্তু রেখা পাত্রর ঘুম তো চলে যাবেই, তার সঙ্গে সঙ্গে তার যে রাজনৈতিক গুরু শুভেন্দু অধিকারীরও ঘুম চলে যাবে। কারণ সেই মঞ্চ থেকে তিনি শুধু হিন্দু মুসলমানের লড়াইয়ের কথা বললেন, হিন্দুদের ভোগ ভোট ভাগের কথা বললেন, তিনি বাংলাদেশের ইস্যুকে সামনে আনার চেষ্টা করলেন এবং তিনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নাকি ক্ষমতা এলে তিনি জেলে ভরবেন। তবে নন্দীগ্রামের কায়দায় তিনি সন্দেশখালীকেও দেখার চেষ্টা করছিলেন। সেই নন্দীগ্রাম যেভাবে তাকে খালি হাতে সমবায় নির্বাচনে ফিরিয়েছে, যে তমলুক তাকে খালি হাতে সমবায় নির্বাচনে ফিরিয়েছে, সেইভাবে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছু পিছু হেঁটে তিনি যে সন্দেশখালীতে আজকে সভা করলেন, সেই সন্দেশখালীও কিন্তু শুভেন্দু অধিকারীকে খালি হাতে ফেরালো। অর্থাৎ মঞ্চ থেকে তিনি বড় বড় বক্তব্য রাখলেন, সেখানে হিন্দু মুসলমানের কথা বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কথা বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় দুষ্ট চক্রের কথা বললেন, যে দুষ্টু লোকেদের থেকে দূরে থাকার কথা বললেন। কিন্তু তিনি যে শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে কথা বলেছিলেন তা জানার জন্য বড় রাজনৈতিক পণ্ডিত হতে হবে না। তিনি তীব্র ভাষায় কটাক্ষ করেছিলেন শুভেন্দু অধিকারীকে। সেই শুভেন্দু অধিকারী আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা জবাব দিয়ে বললেন যে ক্ষমতায় এলে তিনি সন্দেশখালী নিয়ে কমিশন গঠন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ভরবেন। তবে আরো একটা এই প্রতিবেদনের মধ্যে মাধ্যমে আর একটা তথ্য আপনাদের দিয়ে রাখি। গোটা ভারতবর্ষ জুড়ে একটা পরিসংখ্যান এসেছে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সম্পত্তির পরিমাণ। সেখানে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণ সারা রাজ্যের যে রাজনৈতিক দলগুলি ক্ষমতায় আছে তাদের যে মুখ্যমন্ত্রীদের সম্পত্তির পরিমাণ কয়েকশো কোটি টাকা ছাপিয়েছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল সম্পত্তির পরিমাণ মাত্র পনেরো লক্ষ টাকা। তিনি যেভাবে সাধারণ জীবনযাপন করেন সেই কথাই তিনি নন্দীগ্রামে কালকে বলেছিলেন। তিনি বলেছিলেন অহংকার মানুষের পতনের কারণ। তবে শুভেন্দু অধিকারী আজকে যেভাবে হিন্দু মুসলমানের বিভেদ করে সন্দেশখালীকে রাজনৈতিক জমি দখলের উদ্দেশ্যে ব্যবহার করলেন, তা কিন্তু উত্তর চব্বিশ পরগনার মানুষও মনে রাখবে। অর্থাৎ সন্দেশখালী শুভেন্দু অধিকারীকে নন্দীগ্রাম এবং তমলুকের মতোই খালি হাতে ফেরালো। নমস্কার, আমি দেবজ্যোতি। যদি আমার এই পর্বটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।